এক ক্লিকে ফটো এডিটিংয়ের আরও একটি অ্যাপ নিয়ে চলে আসলাম, যে অ্যাপটিতে আপনারা জাস্ট এক ক্লিক করবেন আপনাদের ফটোটি কালার এডিটিং হয়ে যাবে। হ্যাঁ, আপনার স্ক্রিনে যেরকম দেখেছিলেন ফটোগুলো ঠিক সেরকমভাবে আমি আপনাদেরকে জাস্ট এক ক্লিক করবেন আপনাদের ফটোটি কালার এডিটিং হয়ে যাবে। চলুন আমি আপনাদেরকে অসাধারণ অ্যাপের ফিচারগুলো দেখিয়ে দিই, আপনার জাস্ট এক ক্লিক করার সাথে সাথে যেন কালার এডিটিং হয়ে যায়। চলুন আপনার মোবাইল স্ক্রিনটাকে লক্ষ্য করুন। Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনাদের লেন্সা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে। তারপর ডাউনলোড করার জন্য গুগল প্লে স্টোরটি ওপেন করবেন। এরপর আপনার সার্চ বক্স দেখতে পাবেন, এখান থেকে আপনি জাস্ট লেন্সা লিখবেন, L E N S A, Lensa লেখার পর এখান থেকে আপনি সার্চ দিবেন। এরপর আপনি দেখতে পাবেন দ্বিতীয় নাম্বার একটি অ্যাপ, জাস্ট অ্যাপের উপরে একবার ক্লিক করবেন। এরপর সেই অ্যাপটি এখান থেকে এই লোগোটি দেখে অবশ্যই আপনি ডাউনলোড করবেন। ডাউনলোড করা হয়ে গেলে আপনি অ্যাপটি ওপেন করবেন, ওপেন অপশানে ক্লিক করে। এরপর আপনি দেখতে পাবেন আমাদের সামনে নতুন একটি ইন্টারফেস চলে আসবে, তো দেখতে পাচ্ছেন। এরপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসলে আপনি এখান থেকে অ্যাডটি ক্লোজ করে দেবেন ক্রস আইকনে ক্লিক করে। এরপর আপনি এখান থেকে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন অ্যাড ফটো, অ্যাড ফটো অপশানে একবার ক্লিক করবেন। অ্যালাউ পারমিশন চাইলে অ্যালাউতে ক্লিক করে দিবেন। এরপর আপনি যে ফটোটি এডিটিং করবেন সেই ফটোটি এখান থেকে আপনার গ্যালারি থেকে সিলেক্ট করে দিবেন। আপনার গ্যালারিটা থেকে যে কোনো একটি ফটো আপনি সিলেক্ট করে দিবেন। আমার গ্যালারি থেকে আমি যে কোনো একটি ফটো সিলেক্ট করে দিচ্ছি। আমি এই ফটোটি এডিটিং করবো, তাই আমি ফটোর উপরে একবার ক্লিক করে দিলাম। ফটোর উপরে একবার ক্লিক করলাম। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন একটি অপশন আপনারা দেখতে পাচ্ছেন ইম্পোর্ট, এই ইম্পোর্ট অপশনটাতে একবার ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমাদের কিন্তু নতুন একটি ইন্টারফেস দেখতে পাচ্ছেন অলরেডি নিয়ে এসেছে। এরপর এখান থেকে একটু ওয়েট করুন, অবশ্যই আপনাদের ফোনে ইন্টারনেট কানেকশনটি থাকতে হবে। ইন্টারনেট কানেকশন না থাকলে কিন্তু আপনি এই অ্যাপের মধ্যে কাজ করতে পারবেন, অবশ্যই ইন্টারনেট কানেকশন থাকতে হবে। এরপর আপনি এখান থেকে একটু ওয়েট করবেন, দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু নিচে এডিটের অনেকগুলো অপশন চলে এসেছে। তো এই ফাঁকে একটি কথা বলে নিচ্ছি, আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনি ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো এরপর আপনি এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে, এখান থেকে আপনি যে কোনো একটি অপশন সিলেক্ট করতে পারেন। তো আমি যে অপশনটি সিলেক্ট করছি সে অপশনটি অবশ্যই আপনি সিলেক্ট করবেন। আর আপনারা চাইলে এই অ্যাপটি যদি আপনারা প্রতিনিয়ত ব্যবহার করেন তাহলে আপনারা প্রো লেভেলে এডিটিং করতে পারবেন। তো আমি জাস্ট আপনাদেরকে আজকের ভিডিওতে দেখিয়ে দেবো জাস্ট কালার এডিটিং করবেন এক ক্লিকে। এরপর আপনি দেখতে পাবেন এখান থেকে ইফেক্টাল অপশন, ইফেক্টাল অপশনে একবার ক্লিক করবেন। ইফেক্টাল অপশনে ক্লিক করার পর এর ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি এখান থেকে অনেকগুলো উপর দেখতে পাচ্ছেন ক্যাটাগরি আছে, তা আপনি এখান থেকে ইনফ্রা এ ক্যাটাগরি ক্যাটাগরির উপরে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে অনেকগুলো ইফেক্ট চলে আসবে। আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে আমি এই ইফেক্টের উপরে যদি একবার ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন এক ক্লিকে এডিট হয়ে গেছে। এখন যদি আমি এখান থেকে আবার এই সাইডে ইফেক্টে ক্লিক করে দেখতে পাচ্ছেন এক ক্লিকে জাস্ট এডিটিং হয়ে যাচ্ছে। তা আমরা এই এডিটিংগুলো রাখবো না, জাস্ট আমাদের এটাই হলো আমাদের সবচেয়ে বেস্ট ইনফেক্ট ইনফ্রারেড অফ ইফেক্টটা আপনি সিলেক্ট করবেন। এরপর দেখতে পাচ্ছেন এক ক্লিকে এডিট হয়ে যাচ্ছে, অসাধারণ এডিট। তা আপনারা তো বুঝতে পারছেন এই ধরনের এডিটগুলো কত চমৎকার একটি এডিট। তা আপনাদের যেটা ভালো লাগে এডিট সেটি আপনি রাখবেন। এরপর আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই সেভ করতে পারেন, আপনাদের ফটোতে অ্যাপ্লাই করবেন। এরপর আপনি চাইলে সে যে ফিল্টার যে ইফেক্টটি আপনি রাখবেন সেই ইফেক্টের উপরে জাস্ট আবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ফিল্টারের অপাসিটি এখান থেকে চাইলে আপনি বাড়িয়ে কমে দিতে পারেন। এমনকি নিচে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাদের যে ড্রেসটি আছে ড্রেসের উপরে আপনারা কালার আর একটু বাড়িয়ে দিতে পারেন। আমরা এখান থেকে হান্ড্রেডে রাখবো। এরপর আপনি এখান থেকে টিক মারে ক্লিক করবেন। তো এখন আপনারা সেভ করবেন কীভাবে? সেভ করার জন্য এখান থেকে দেখতে পাবেন উপরে একটি সেভ অপশন, সেভ অপশনে একবার ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু অটোমেটিক্যালি সেভ হয়ে আমাদের গ্যালারিতে চলে যাবে। তো দর্শক, এ ছিল আজকের মূলত ভিডিও। ভিডিওটি দেখে যদি আপনার একটু হলেও উপকার আসে অবশ্যই আপনি ভিডিওতে একটি লাইক করে দেবেন।